আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমার সামনে তিনজন আছে। কেটে কেটে নাম কি কও তোমাদের, বলো নাম বলো। যে মেশিন টেশিন তুলে দাও উপরে যেন বারবার না। আমি আপনাদের সব মেশিন দিয়ে কাটতে দেখে কি লেগে জানেন, কারণ এখানে কতগুলো এই যে আমি কালকে রাজু তুমি যে পারো নাই না, এটা দেখাবো, দেখবা এক মিনিটের ভিতরে হইব, কথা বলতে থাকবো, দেখবা এক মিনিটে শেষ। আমরা ঠিক না না মানে মানে আস্তে আস্তেই করবো, আস্তে আস্তেই করবো, তুমি বুঝো না এখন।
আসলে হইতো না করতে বলে
মানে কম সময়ে কেমনে কথা হয়, আমরা প্রথমে মডিফাই করা একটা দুই নেবো, মডিফাই মডিফাই মানে পিছনের অংশ ঘষা, এটা ঘষে দেয় দিব না সবার দরকার হলে।
তো নেব।
তো এখন আমাদের টার্গেট হচ্ছে গিয়া আমরা কোন চুলটা আসলে কাটবো। আমরা যদি এভাবে খুট করে নেন ভিতরে, পরে ওই উপরে চুলটা কিন্তু এর উপর আবার আসে পড়বো।
মিলাই দেবে না আবার
এসিটা ছেড়ে দাও যেন আমাদের গরম না লাগে, গরম লাগলে চামড়া ঘামে জায়গা। আমাদের মিল লাগবো কিন্তু, আমরা এমন পারি না যে এমনি সরাই দিয়ে ভিতরে দিয়ে খুশ করে নেবো, পরে কিন্তু সুন্দর লাগে না, কিন্তু সুন্দর লাগে। ঠিক আছে, এখানে আরেকটা বেশি বিষয় আছে, এদের দাঁড়িয়ে কি চুকা করে দেবেন এমনি তাহলে?
না, সুস্থ না, এমনি নর্মাল।
এমনি সোজা ফিট করে দিতাম, হ্যাঁ সোজা হলে সোজা করা যায়। ঠিক আছে, আমাদের প্রথম টার্গেট হচ্ছে সোজা যাবে, ওইদিকে ইয়ে করবো না কিন্তু। তো আমরা এমনি করে চাইলে স্কেচ করে নিতে পারি যে এর এর উপরে এইটুকু এক ইঞ্চির ভিতরে ফিট হইতে হবে, শুধু এক ইঞ্চি। দেখেন আস্তে আস্তে কেটে দেখে, এক দুই, লাইট কম আছে, পিছনে লাইট জ্বালা দর্শক, তিন, দেখছেন? তারপরে এমন করে আঙ্গুলে হাত দিতে হবে, এক দুই তিন, দেখছেন আমরা যে শেপটা চাইছিলাম ওটা কিন্তু পুরো পারফেক্ট ভাবে পাইয়ে গেছি। তার মানে আমরা যদি এমন করে চুল খুঁজি না, চুল আসবোই না। কোন চুল বুঝছেন না? বুঝেন নাই? বুঝছেন কোন চুলের কথা কইছি? এখান থেকে এখন আমাদের এই যে আমরা আধা দুই নাম্বার মারছি, তাহলে আমরা আমাদের হিসাব হিসাব অনুযায়ী আধাতে থাকি, যে আধা দিলাম,
হুম ইয়ে আদা।
হ্যাঁ আধার পরে জিরো দিলাম, জিরোর পরে এই যে জিরোটা যে আমরা মিস করি না, আগে পিছিয়ে করে যে মিলাই অন্য অন্য কাটিং এর মধ্যে, হ্যাঁ অন্য অন্য কাটিং এর মধ্যে সেম করি। প্রথমে কিন্তু আমাদের একটু আরেকটু খাইয়ে নিতে হবে, কেন জানেন? আমাদের আদাটা মারছি ওটা প্রপার ভাবে পাইনি, সুতরাং আরেকটু ফাঁকা করে নিলাম। এখন যদি এটা ভিতরে ঢুকা দিতে তাহলে খোঁজ হয়ে যাবো ভিতর দিকে। এক দুই তিন, নিচের দিকে নামছে কিন্তু উপর দিকে উঠি নেই। এবার এবার হচ্ছে জারার পালা, যে আমরা যে কামটা করছি এটা হয়েছে কিনা আমরা এটা দেখবো ভালো মতো। আমরা এক অ্যাঙ্গেলে দেখতে পারি না, আমরা যদি এক অ্যাঙ্গেলে দেখি কিন্তু সুন্দর মতো দেখতে পারি না। এবার আমরা গ্লাসের দিকে দেখবো, দেখার পর দেখবেন কি এই যে এই জিনিসটা না একবার সোজা মনে হইতেছে, একবার সোজা, তাই মানে সোজালে সুন্দর লাগবে না। আমাদের মাঝখানে অংশ একটুখানি বিশেষ করে খোঁজ করে দিতে হবে। যদি ভিতর দিকে ঢুকে না তাহলে দেখতে গ্লামার আসবে, এখন কিন্তু গ্লামার আসে না, কোনো জায়গা থেকে দেখে কাটে দিছে আমার মনে হইতেছে, বুঝছেন না?
হুম
বুঝা না মনে রাজু। এবার দেখো ক্রস করে কোনটারে, ভাই পারছেন
হ্যাঁ ভাই, তুই স্যার চেতাই দিছে বেটারে।
কি করে?
আরে ও লোক ভিডিও করা যাচ্ছে, ওই মোবাইল দেখে তো ঠিক হয়ে গেছে। আমার কয় মোবাইল ধরো, মোবাইল ধরো, ভিডিও করে কা। ওখানে হচ্ছে না, এসে নিচ নিচ উঠাই দিছি, তারপর মস্তু ঠিক করেছে আর ক্লিপ লাগাই দিছি।
ওই এবার কি ওই জিনিসটা আছে না কমছে একটু? এখন কি কাট টু কাট যে আসছিল কাট টু কাট কমছে লাগে একটু, না কিছুটা কমছে না?
কিছুটা কিছুটা
কিছুটা যদি কমে তাহলে আমাদের এক নাম্বারে সহজ দিতে নিতে হবে। এখন কিন্তু এক নাম্বার মারি নেই, পারছি
আর দোয়া দিল, দোয়া দিল, এসে উঠে গেল।
ভাই? একটু পিছনে দাঁড়িয়ে দেখেন, কথাগুলো মনে রেখে এর সামনে কামে লাগবো। দেখো তো আর একটু কমছে কিনা, আর একটু কমছে লাগে?
এই তো সেবা আইতেছে, সে সেবা আইতেছে, মনে হচ্ছে যে টান দেওয়া ফালাই দিছে।
হ্যাঁ একটু সুন্দর লাগতেছে না? না এতক্ষণ কিন্তু বোঝা গেছিল যে হাওয়া টান দিয়ে ফেলা দিছে। এবার আমরা এই রাউন্ড কাটবো, এটা কাটলে আমরা আর একটু ক্লিয়ার বুঝতে পারবো। গ্লাসের মধ্যে তাকাইতে পারেন, ডাইরেক্ট না তাকালে। এটা কিন্তু বেশি যাওয়া যাবে না। আর এই চুলও ছোট বানানো যাবে না, চুল ছোট বানাইলে কিন্তু উপরে যে আলগা চুল আছে না, আবার যদি এটা যদি আমরা হাই করি তাও সুন্দর লাগবে না, কারণ এদিকে চুল বড়, এদিকে চুল বড়, সব জায়গায় চুল বড়। দেখেন কানে কোন জায়গায় হাত দিই, একটা না আনা যাবে না, এখানে ছাড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিট লাগে এগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে। এই যে তো এরপরেও যদি একটু কাটিং আলাদা বোঝা যায়, মনে করেন এইখানে একটু কোনো দেখা যাচ্ছে, গ্লাসে দেখা যায়, দেখেন তো এই যে বরাবর,
দেখা যায় দেখা যায় একটা ফুড আছে, ফুডের পরে ওই জায়গাটাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে না, এখানে একটু ঘন লাগে না, দেখেন বেশি কেমনে বলি।
হুম হুম
এবার দেখা তো রাজু
হুম
কমসা লাগে না? হ্যাঁ
কম স্যার রয়েছে যেটা
তো এখন আবার এক এক নাম্বার একটু কাম চলে আসে, এটা একটু বেশি কম বেশি হয়ে গেছে লাগছে আমার কাছে। এবার এমনি করে ধরতে হইব, এমন করে ধরার পরে একটু টান করে ক্রস এক নাম্বার ভরে দিতে হইব। এটা লো লো টাইপের করা যাবে কি, চিপের অংশ থেকে কাটলে একবার লো লো, কারণ আমি কানের উপরে যাইনি। তো এটা যত বড় বড় করে সার্কেল আসবো না, আবার অতিরিক্ত এগুলা মালাট ফেট করতে হবে, মালাট মালট,
মালার দাঁত ব্রাশ।
হ্যাঁ মালাট পিছনে বেশি আসলে ব্রাস্ট হয়ে যাবো গা, সামনে গেলে মালাট হয়ে যাবো গা। এইভাবে ইয়া করবো আর কি। এখন এটার একটু তেল তুল মারলেন আপনার পছন্দ মতো। তো এখানে যতক্ষণ আমি না শেপ না করতেছি না ততক্ষণ বুঝবো না, সেজন্য আমার শেপ করতে হবে, মানে আগে পিছিয়ে দিয়ে সাজতে হবে আর কি। ও আবার সাসে না, এগুলা সাসে না, গলা দিয়ে সাসে না, জুড়ি মারে সব জায়গায়। তারপরে এই জায়গাটা একটু সুন্দর করার লেগে সাজতে হবে। তো সাজতে হলে প্রথমে ব্লেড ব্লেড রেখে দিয়ে দেবো আস্তে করে, তারপরে মশলার দিতে হবে। এটা যদি না দিই না তাহলে আমরা নিখুঁত কাটিং পাবো না। নিখুঁত কাটিং তো বুঝে নি যে সাচার সময় খসখসা ভাবটা থেকে যাবো। দেখেন এখন এমন করে দেওয়ার দরকার নাই, এই যে এমন করে যে আমরা সাজতাম না, এটা সাজার দরকার নেই, শুধু এমনি সাজতে হবে। শেষ।
দেখেন কানের কিভাবে চেপে চেপে ধরতেছে বিভিন্ন অ্যাঙ্গেলে। এগুলো তো আপনারা প্রতিবার প্রত্যেকবার পারবেন না, এই যে একবার ধরবেন শুধু একবার সাজবেন। ধরেন এটা সোজা সোজা করবো, একটু একটু এইভাবে সোজা করবো। তো আমরা একটু গতি বেশি যে কারণে আমরা পুরান থেকে কাজ করতেছি দেখে এই লিগে ধৈর্য ধরে কাজ করতে হবে এক কথায়। এবার এখানে কাটেন। তো রাজু কোনো জায়গায় কি আলাদা মনে হইতেছে এখনো? দেখাতে হবে একটু না ঠিক লাগে। জিরো ডে যে ব্লেড দিয়ে সাজছে ওটাকে বেশি শেপ মনে হয়, মানে আলাদা পড়ে গেছে মনে হচ্ছে এক জায়গা থেকে,
না।
এটা লাগে না,
চুল বড় এমন একটা পিছিয়ে এরকম কাইটে দিয়ে দেখতে হবে যে বুঝছি কিনা বুঝছি।
এটা এটা পারতে কিছুদিন ইয়ে করতে হবে আপনাদের। তো এখন হ্যাঁ এখন দেখেন আমি যদি কেচি দিয়ে নাও কাটি তাহলে কিন্তু তাও কামে লাগে।
আমারটা তুমি
তাই এখানে একটু অতিরিক্ত চুল দেখা যাচ্ছে, একটু ছোট করা যাবে কিন্তু অনেক ছোট করা যাবে না। দেখছেন এই চুলগুলো একবার আলগা আলগা মনে হচ্ছে না, এই যে এখানে একটু লাইন করে দিলে তো চিপা দিয়ে যেটা আলাদা বোঝা গেছিল এখান দিয়ে ওই জিনিসটা বোঝা যাবে না। এইভাবে কিন্তু আস্তে করে বলে দিতে হবে, দূর থেকে হা করে আনা যাবে না, তাহলে কান কাটিয়ে যাবো কিন্তু। কি হা করা যাবে না কত কেচির আগে থেকে হা করা যাবে না, কেচি হা করতে হবে এখানে এসে, কেচি আমরা প্রচুর দিতে হবে দিতে হবে তারপর ঢুকে দিতে।
কেজি।
কানের পিছনে আয়া তারপরে।
হ্যাঁ হ্যাঁ কানের পিছনে এসে হা করতে হবে, তাহলে কান দিয়ে ঢুকতেছে না, এই জিনিসগুলো খেয়াল রাখা লাগবে কিন্তু, ইচ্ছা মতো পোষালে কিন্তু কাজ হবে না। তো বন্ধুরা দেখলেন আমি এক এক অংশ কিভাবে করলাম, ঠিক ওই পাশের অংশ এইভাবে কাটতে হবে। তারপর আমার মনে সন্দেহ লাগতেছে এই অংশ দিয়ে আর একটু কাটা লাগবে, সেজন্য আমি একটু আর একটু ফিনিশিং করার চেষ্টা করতেছি। পারফেক্ট। তো বন্ধুরা আজকে এখানেই বিদায়, দেখাইলাম যে কিভাবে ইয়া করবেন। প্রথম প্রথম একটু সময় নেবেন, যখন আপনি ভালো মতো পারবেন তখন ধীরে সুস্থে গতি বাড়ায় দিবেন। জানি না কতদূর করতে পারছি, আপনারা বলেন কেমন হয়েছে।